আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী গুটি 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 বাগে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকে আমার নবী প্রবেশ করলেন। আল্লাহ নবী হুজরা মুবারকে প্রবেশ করে আল্লাহ নবী আমাদের আম্মা জানের সঙ্গে কিছু কথোপকথন করলেন। আল্লাহ নবী বাক্যালাপ করলেন। আল্লাহ নবী আম্মা জানের সঙ্গে খোশগল্পতে মশগুল হয়ে গেল। এদিকে মদিনা মসজিদ মসজিদুন নববী শরীফে আল্লাহ নবীর প্রিয় সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের আযান দিয়ে দিলেন।
জোরে হলো না? যে বেলাল সম্পর্কে বললাম, বেলাল আজান দিতেন, বেলালের আজানের আওয়াজ আল্লাহর আরশে মুআল্লা পৌঁছে যেত। নবীর জামানার আজান হতো, নবী সাহাবীরা যে যার মতো কাজকর্ম ফেলে দিয়ে ছুটতেন কোথায়? মসজিদে। বিশ্বনবীর পিছনে নামাজে ইক্তেদা করে দাঁড়িয়ে যেতেন। একবার জোরে বলবেন না? আমাদের মসজিদে আজান হয়, ইমাম সাহেব যখন বলে, ইমাম মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, আমাদের গ্রামের ছেলেপিলেগুলো বলে মুয়াজ্জিন আর ইমাম সাহেব তোরা শুধু সালা আর আমরা পালাই, তাই বলে না? ওই জন্যই তো এখনো হাড়োয়ার মসজিদে আপনাদের এটা খাড়ুওয়ালা এশার নামাজে জামাত হয়ে হয়তো খুব বেশি বেশি কুড়ি থেকে পঁচিশটা লোক হয়েছে। এ ভুল বলছি বাবু? কথা বলেন না। কিন্তু মদিনা মসজিদে আজান দিতেন নবী সাহাবীরা, বাড়িতে থাকার কোনো রকম তাদের অজুহাত চলত না। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী, নবীকে এসে একদিন জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর অন্ধ মানুষ দেখতে পায় না, তা আমি যদি বাড়িতে নামাজটা আদায় করে নিই হুজুর আমার জন্য কি রেহাই হবে? আল্লাহ নবী বললেন, বাবা তুমি যদি চলতে সক্ষম না হও, তা যদি মনে হয় বাড়িতে নামাজ আদায় করবে, ঠিক আছে যাও। নবী সাহাবী একটুকুনি পাল্টি মেরে সামনের দিকে কিছুটা এগিয়ে গেছেন। আল্লাহ নবী আবার ডাকলেন, বাবা উম্মে মাকতুম, আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, ফিরে এসো, মসজিদে নববীতে আজান হবে, আজানের আওয়াজ তোমার কানে পৌঁছানোর সাথে সাথে তুমি মসজিদে এসে কাতারবদ্ধভাবে মুসল্লিদের সঙ্গে তুমি নামাজে হাজির হয়ে যাবে। একবার জোরে বলুন। এই একটা অন্ধ মানুষটাকে কিন্তু ইসলাম রুখসাত দেয়নি। আমার চোখ রয়েছে, দুনিয়া সব দেখতে পাচ্ছে, বুঝতে পারেন না? দুনিয়ায় খোদা সব দেখালো, মসজিদও চোখই পড়ে না।
এই হাইব্রিডে এইরকম কোয়ালিটির লোক আছে না নেই? হ্যাঁ,
আল্লাহ নবী এশার নামাজে আল্লাহ নবী গুটি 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 বাগে মদিনা মসজিদে নববীতে চলে গেল। আল্লাহ নবী ইমামতিত্বের জায়গায়, আল্লাহ নবী ইমামতিত্বের জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়াবেন। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীর পিছনে দাঁড়িয়ে ইক্তেদা করে নামাজে হাজির হয়ে গেছে। আল্লাহ নবী যখন নামাজ আদায় হয়ে গেল, আল্লাহ নবী নামাজ অন্তে আমার নবীর নামাজ পরিসমাপ্তি কালে নবী পাক সাহাবীদেরকে নিয়ে আল্লাহ নবী দিন শরিয়াতের কথোপকথন আলাপ আলোচনা করতে লাগলেন। আল্লাহ নবী ওয়াজ শুরু করে দিলেন। এদিকে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নিজের হুজরা মুবারকে চুপটি মেরে বসে রইলেন। চিন্তা করলেন, আমার নবী যদি ঘরেতে আসে আমি আয়েশা একসঙ্গে আমার নবীর সঙ্গে রাতের আহার আদি করব। কিন্তু বিশ্ব নবীর আসতে বড় দেরি হয়, আল্লাহ নবী আসতে কেন দেরি করে বুঝতে পারি না। এই চিন্তা ভাবনা করে উনি একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন, হুজুর একটু ঘুমন্ত হয়ে গেলেন। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় উনি তন্দ্রাচ্ছন্ন ঘুমন্ত অবস্থাতে দেখতে পান আল্লাহ নবী মদিনা মসজিদে আল্লাহ নবী ওয়াজ করে, নবী সাহাবীরা পিছনে সবাই আমার নবী চতুর্দিকে নবী পাকের সাহাবীরা বেষ্টন করে বসে রয়েছে। আম্মা জান লক্ষ্য করে দেখে ওই মদিনা মসজিদে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান।
আল্লাহর নবী ওই মদিনা মসজিদে আমার নবী সাহাবীরা বেষ্টন করে দাঁড়িয়ে, আর ঘুমন্ত অবস্থায় আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখছেন অঝোর মুষলধারে পানি মদিনা মসজিদে পড়ছে। চিন্তা করলেন আমার নবী হয়তো দেহটা ভিজে যাবে, এই বর্ষায় যদি মুষলধারে পানি হয় গা ভিজবে না? আচ্ছা, নবীর যদি গা ভিজে যায়, বর্ষার পানিতে নবীর দেহের জামা কাপড়টা যদি ভিজে যায়, আমার নবীর শরীরটা অসুস্থ হবে,
আমার নবী
অসুস্থ হালাতে ভুগবে। আমি আয়েশা কখনো মেনে নিতে পারি না। আহা,
আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবী নামাজ আদায় করে সাহাবীদেরকে নিয়ে যখন ওয়াজ করছিলেন, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই চিন্তা ভাবনা করে দেখলে বিশ্ব নবীর দেহটা ভিজে গেল, আমার নবীর দেহটা ভিজে গেছে। চিন্তা ভাবনা করে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য একটু জামা কাপড় নিলেন, আল্লাহ নবী জুব্বাটা নিলেন, আমার নবী পিরাহানটা নিয়ে গুটি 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 পাগে ওই মদিনা মসজিদের নববী শরীফের গেটে হাজির হয়ে গেল। আল্লাহ নবীর বিবি লক্ষ্য করে দেখে আমার নবী মদিনা মসজিদের নববী শরীফে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে, আমার নবী খোশ গল্পতে সাহাবীদেরকে নিয়ে কোরআন হাদিসের আলাপ আলোচনাগুলো শোনাচ্ছেন, কিন্তু আম্মা জান লক্ষ্য করে দেখ আমার নবী চুপটি মেরে দাঁড়িয়ে, নবীর দেহতে কোনো রকম পানি ঝরে পড়ে না। আল্লাহ নবীর দেহটা বড় শুকনো অবস্থাতে, আল্লাহ নবী ভিজু মাত্র ভেজে না। আল্লাহ নবীর বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করে নিলে, আমি কি শয়তানের ধোকাতে বললাম, শয়তান কি আমাকে দাগা দিল? আমি তো স্বপ্ন যোগে দেখলাম আল্লাহ নবীর দেহটা ভিজে গেছে, এজন্যে আমার নবীর জন্যে জুব্বা, নবীর জামা কাপড় নিয়ে আমি আয়েশা এ মদিনা মসজিদে এসে হাজির হয়ে গেলাম।
এই নবীর বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার এতটা আল্লাহ তার স্মৃতিশক্তি দিয়েছিলেন, বিশ্ব নবীর জাবানে মুখনিসৃত যত হাদিস আমার নবী পড়তেন, সমস্ত হাদিস থেকে মেয়েদের ভিতরে, হাদিস বর্ণনাকারীর ভিতরে মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিলেন আম্মাজান আয়েশা। একবার জোরে বলবেন না? খুবই প্রখর স্মৃতি, মেধা শক্তির অধিকারিণী ছিলেন। সর্বোপরি নবীর বিবি, যার ইজ্জত যার সম্মান আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছিলেন, সেই আয়েশা কি স্বপ্নযোগে যেটা দেখলেন ওটা কি ভুল? উনি দেখলেন নবীর গাটা ভিজে গেছে, এসে বাস্তবে দেখছেন নবীর গা ভেজে নাকি।
আমার নবী চোখ পড়ে গেল কোথায়? ওই মদিনা মসজিদের নবাবির মেন গেটে দেখলেন কে একটা মহিলা একটা চাদর মুড়ি দিয়ে চুপটি মেরে দাঁড়িয়ে।
আল্লাহ নবী গুটি গুটি বাগে মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবী আল্লাহ নবী মেন গেটে এসে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী এসে দেখে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপটি মেরে দাঁড়িয়ে। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, গভীর রাত নিশুতি রাতে তুমি কেন এত রাত্রে নিজের হুজরা থেকে বেরিয়ে মসজিদে নববীতে চলে গেলে গো? আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার সঙ্গে বোধহয় শয়তান ধোঁকা দিয়েছে, স্বপ্ন যোগে দেখলাম আপনার দেহটা ভিজে গেছে, মুষলধারে পানি পড়ার কারণে আপনার দেহটা বোধহয় ভিজে গেছে গো, এ কারণে আপনার জুব্বাটা নিয়ে এ মদিনা মসজিদে এসে হাজির হয়ে গেলাম, কিন্তু এসে বাস্তবে দেখছি গো আপনার দেহটা অক্ষত, আপনার দেহটা ভেজে না। আল্লাহ নবী, আমি কি ভুল করে ফেললাম? শয়তান আমাকে কি দাগা দিল? আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, শয়তান তোমাকে দাগা দেয় না গো, শয়তান তোমাকে ধোকা দেয় না। তুমি যেটা স্বপ্ন যোগে দেখেছো, আমি রাসূলুল্লাহ মদিনা মসজিদে নববী শরীফে আমি যখন ওয়াজ করছিলাম, আল্লাহ পাকের আসমান থেকে আল্লাহ পাক রহমতের পানি বর্ষণ করেছিলেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন। ও বিবি আয়েশা, তুমি যেটা দেখেছো স্বপ্নটা বাস্তবে দেখেছো, কিন্তু দুনিয়ার এটা কেমন পানি, এই পানিতে মানুষের দেহ ভেজে না, মানুষের বস্ত্রটা ভেজে না গো, এই পানিতে মানুষের অন্তরের ভিতরে কালিমা গোলা আমার আল্লাহ ধুয়ে দিয়েছে।
একটু জোরে হলো না? হ্যাঁ, আমার নবী তো তাই বললেন, যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হবে ওই জায়গাতে আল্লাহ পাকের আসমান থেকে রহমতের পানি বর্ষণ হয়। চোখে দেখা যায় না, কিন্তু পানিটা এমন পানি যে পানিতে মানুষের অন্তরে, মানুষের কালবের উপরে যে গোনা করে করে স্পট পড়ে যায়, ওই স্পটটাকে আল্লাহ এই পানির দ্বারা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয়। একবার জোরে হলো না?
তাকবীর দাও তো, নারী তাকবীর, নারে তাকবীর, প্রাণ খুলে উচ্চ আওয়াজ একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা। এখানে কারা রে ভাই, দেখদিন এখানে মেয়েরা। এই আজকের মাহফিলের যে সমস্ত কমিটি ভাই, আপনাদেরকে বলছি, জলসা দেবেন মা বোনেদের জন্য কম করে একশো হাত দূরি। কত হাত? শুনতে পেয়েছো? কত? একশো, একদম মেপে মেপে একশো হাত দূরে যেন ওদের প্যান্ডেল হয়। নালি হুজুরের ওয়াজ করা তো দূরের কথা, ওরা যা ওয়াজ করবে হুজুরের মাথা পাগলা করছে, বুঝতে পারোনি? অনেকদিন পরে ভাবিদের সাথে দেখা হয় তো অনেক গল্প হয়, তা সে করুক, কিন্তু একশো হাত দূরই রাখবেন। তার কারণ ওয়াজ যদি ওখানে চলে তা কিনা ওয়াজ করা দুষ্কর হয়ে যায়। মা বোনেরা আজকে যখন হয়ে গেছে, আমি আপনার সন্তান সমতুল্য, ভাই সমতুল্য, হাতে ধরে নাই পায়ে ধরে বলছি, অন্তত জবানটা বন্ধ রাখেন। যদি হয় তা বুর সাথে যদি গল্প করতে হয় তাহলে ইশারাই চালাও, শুধু চোখই চোখ না, আর কিচ্ছু করো না। আমার ভাইয়েরা, বাবাজিরা, জওয়ানেরা, মুরব্বিয়ানেরা, তাই বললাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীকে এতটা আল্লাহ পাক এতটা সম্মান দিয়েছিলেন। আমার নবীর সম্মান দুনিয়ার জমিনে আল্লাহ যত নবী আলাইহিমুস সালামকে পাঠিয়েছিলেন, সমস্ত নবী দিগের চাইতে আল্লাহ পাক আমার নবীর ইজ্জতটা আল্লাহ পাক আকাশচুম্বী করে দিয়েছিলেন। একবার জোরে বলুন, একটু চিল্লে হলো না। সেই নবীর আমরা উম্মত, আমরা বড় খুশনসিব। আজকে দেখেন তামাম বিশ্বে যে অরাজকতা, একটা অশান্তি, সর্বোপরি মানুষ খাচ্ছে দাচ্ছে কাজকর্ম সব করছে, কিন্তু অন্তরে শান্তি নেই। এ কথা ঠিক বলছি না ভুল বলছি? কি একটা এলো। হ্যাঁ, এখন ভাইরাসের বিভিন্ন রকম নামও দেখা গেছে। তবে আমরা ভাইরাসের চাইতে আল্লাহর ভয় বেশি করা উচিত, কথা ঠিক কিনা? দুনিয়ায় ভাইরাসের মালিককে একটু জোরে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে এই সমস্ত ভাইরাস দিয়ে শায়েস্তা করে। ইমানদার মুসলমান, আপনার উচিত ভাইরাসের যে সৃষ্টিকর্তা তাকে ভয় করা, কথা ঠিক কিনা? আপনার দুনিয়ার জীবনযাপন এমনটা হোক, আপনার ওঠা বসা, আপনার বেশভূষা নবী কেন্দ্রিক।
আজকে মুসলমান সমাজ বড় লাঞ্ছিত অপমানিত অবস্থায় দিন কাটাচ্ছে। আর আল্লাহ পাক যুগে যুগে বিশ্বনবীর ভবিষ্যৎবাণী রয়েছে। আল্লাহ নবী বলেছিলেন যে কেয়ামত সংগঠিত হওয়ার আগে এমন কিছু কিছু আল্লাহ মহামারী দেবেন, যে মহামারীতে এক এক জায়গার এক এক অংশ আল্লাহ পাক পুরো মূলোৎপাটন করে দেবেন। নবীর ভবিষ্যৎবাণী কখনো এটা অমর্যাদা হবে না। তাই জানেন যে দুনিয়ার জামিনে এখন কিছু অরাজনৈতিক দ্বারা, রাজনৈতিক চক্রান্তের দ্বারা মানুষ কিন্তু মুসলমান সমাজের ছেলে মেয়ে, মুসলিম সমাজ লাঞ্ছিত অপমানিত অবস্থাতে দিন কাটাচ্ছে। তাই দুনিয়ায় যত বিপদ আসুক না কেন, মুসিবত আসুক না কেন, আমার আপনার উচিত সৃষ্টিকর্তা আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মেনে জীবনটা নবীর রাস্তাতে সঁপে দেওয়া। আমার নবী যার সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, দুনিয়ার জমিনে যত মানুষ এসছেন সমস্ত মানুষ দিকে চাইতে আল্লাহ পাক আমার নবীকে উত্তম আদর্শবান করেছেন। একবার জোরে বলুন, উত্তম মডেল আমার নবী। আর সেই উত্তম মডেলটাকে যদি কেউ অনুসরণ করে, কেউ বিপদগামী হবে, কেউ দুনিয়ায় বিপদগামী হতে পারে। অনেকে বলেছিলেন যে যত সৌন্দর্য মানুষের বাহ্যিক আবরণ, সৌন্দর্যতার দিক দিয়ে যত মানুষ এসছেন সবচাইতে বেশি সুন্দর করেছিলেন নবী ইউসুফ আলাইহিস সালামের। শুনেছেন কখনো? শোনেননি? ইউসুফ জুলাইখা।
আমার মুসলমানের ভাইজানেরা, জওয়ান যুবকেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করে, পৃথিবীর জমিনে যে সমস্ত মহিলারা, মিশরে যে সমস্ত মহিলারা আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের যে সমস্ত নারীরা নিজেদের অজান্তে ফল কাটার পরিবর্তে নিজেদের আঙুলটা কেটেছিল, আমি নবীর বিবি আম্মা জান আয়েশা জানিয়ে দিলাম, আল্লাহ পাক আমার নবীর এত সুন্দর নূরান্বিত চেহারা দান করেছে গো, আল্লাহ নবী এত সুন্দর নূরান্বিত চেহারা বিশিষ্ট ছিলেন। আমি আয়েশা লক্ষ্য করে দেখলাম আল্লাহ নবী যখন দুপুর বেলাতে ঘেমে যেতেন, আল্লাহ নবী দেহ থেকে যে টুপিয়ে টুপিয়ে ঘামগুলো পড়তো, আমি আয়েশা লক্ষ্য করে দেখতাম আল্লাহ নবী চেহারাতে আমার আল্লাহ তাআলা এক একটা করে মণিমুক্তা যেন ঝরিয়ে দিতে।
জোরে বলতে পারলেন না? এ ঘামগুলো গড়িয়ে যায়, ঘামের পানিগুলো যখন টুপিয়ে টুপিয়ে পড়ে, ওই এক একটা পানি যেন মণিমুক্তার মতো যেন ঝিলমিল ঝিলমিল করত। একবার জোরে বলবেন না? কে বলেছেন? বিশ্বনবীর বিবি আমাদের
আম্মা জান
হযরতে আয়েশা সিদ্দিকা বলছেন, বিশ্বনবী যখন ওই গ্রীষ্মকালে খালি গায়ে বিশ্বনবীর সতরটা ঢাকা থাকতো, আল্লাহর নবীর পিঠ থেকে কপাল থেকে ঘামগুলো টুপিয়ে পড়তো, এক একটা মণিমুক্তা ঝরিয়ে পড়তো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছে, আল্লাহ নবী বিশ্ব নবীর এত সুন্দর নূরান্বিত চেহারা, আহারে মিশরের যে সমস্ত নারী ইউসুফ আলাইহিস সালামকে দেখে যারা অজান্তে ফল কাটার পরিবর্তে নিজেদের হাত গোলা কেটেছিল, আমি আয়েশা জানাতে চাই ওই মিশরের নারীগুলা যদি আমার নবী সুন্দর নূরান্বিত চেহারা দেখত, আমি আয়েশা আমার নবীকে যখন দেখেছি মিশরের নারীরা হাত কাটার পরিবর্তে ওদের হাতের ধারালো ছুরি দ্বারা নিজেদের কলিজাতে আঘাত করে দিত। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ও তো নবী ইউসুফকে দেখে হাত কেটেছে, হাতে চালাতে হতো না, ধারালো ছুরি বুকে মারতো। এত সুন্দর নূরান্বিত চেহারা বিশিষ্ট আল্লাহ পাক আমার নবীকে করেছিলেন।
আমি আয়েশা
আমার নবীকে দেখতাম চোখ দুটো জুড়িয়ে দিত।
বিশ্বনবী সাহাবা হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহু, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু, বিশ্বনবী সাহাবীরা বর্ণনা করে, যখন পূর্ণিমা রাতে আল্লাহ নবী যখন হুজরা মোবারক থেকে আল্লাহ নবী নিজের বাইরেতে বেরিয়ে আসতেন, আল্লাহ নবী হুজরা থেকে উঠানে আমার নবী চলে আসতেন। আমরা নবী সাহাবীরা আল্লাহ নবী চেহারা দিকে তাকাতাম, আসমানের চাঁদের দিকে তাকাতাম, আল্লাহ নবী চেহারার দিকে তাকাতাম, আসমানের চাঁদের দিকে তাকাতাম। আমার নবী সাহাবীরা বর্ণনা করেছে, পূর্ণিমার চাঁদ আমার নবীর কাছে যেন হার মেনে যাচ্ছে।
আরো জোরে বলুন সুবহান। ও আল্লাহ বাগে বান্দারা, নবী ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম একদিন আব্বাকে ডেকে বলেছিলেন, আব্বা জান, আমি ইউসুফ, আমি একদিন স্বপ্ন যোগে লক্ষ্য করে দেখলাম, আমি ইউসুফ যেন রাত্রের বেলা স্বপ্ন যোগে দেখলাম আসমানের এগারোটা তারা আর আসমানের সূর্য এবং চাঁদ, আমি ইউসুফ আমার পদ যুগল তথা আমার পা যেন তারা দেখে সাজদা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নযোগে দেখলেন আসমানের এগারোটা তারা, খুবই উজ্জ্বল প্রকৃতির তারা বিশিষ্টগুলো, আমি ইউসুফ আমার পায়ে যেন ওরা এসে সাজদা করছে, আসমানের চাঁদ সূর্য ওরা এসে আমার কাছে অবনত অবস্থায়। আব্বাকে ডেকে বলছে, আব্বা আমি স্বপ্নযোগে গতকাল রাত্রে এই স্বপ্ন দেখলাম, স্বপ্নের তাবিরটা একটু বলে দেন না। এ নবীরা যে স্বপ্ন দেখতেন দিবালোকে আল্লাহ পাক সেটা বাস্তবে রূপান্তরিত করতেন কি করতেন না গো? আমাদের মতো ঘুমোচ্ছি অথচ ঘুমের ঘরে দেখতে পাচ্ছি আমি যেন আসমানের ওপরে যেন যেন কি চালাচ্ছে, হেলিকপ্টার চালাচ্ছে। হ্যাঁ, হেলিকপ্টার চালা চালা যেই ঘুম ভেঙে গেল মনে হচ্ছে কোথায়, নিজের বাড়ি খাটের ওপর শুয়ে রয়েছে। কিন্তু নবীরা যে স্বপ্নগুলো দেখতেন বাস্তবে দিবালোকের মতো আল্লাহ তাদের জন্য পরিষ্কার করে দিতেন। একবার জোরে বলুন। আব্বাকে ডেকে বললেন, আব্বা স্বপ্নের তাবিরটা বলে দেন। নবী ইউসুফ আলাইহিস সালামের আব্বার নাম ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও একজন নবী। আর নবীর সংবাদ আর একজন নবী জানেন কি জানেন না? ছেলেকে ডেকে বলছে, শোনো, তুমি যে স্বপ্নের কথা আমার সাথে বলেছো স্বপ্নটা যেন আর কারোর সঙ্গে শেয়ার করো না।
আমি তোমার বাপ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে
তোমার এই স্বপ্নটা যদি তোমার আর ভাইগুলো জেনে যায় তাহলে তোমার জন্যে কিন্তু সামনে মুসিবত আসতে পারে। জেনে রেখে দিও, দুনিয়ার জমিনে ভাইয়ের চাইতে বড় শত্রু আর কেউ দ্বিতীয় মানুষ হয় না। তার কারণ তোমার সাথে থাকবে, তোমার পাশে থাকবে,
তোমার সাথে জীবন
যাপন করবে, তোমার সবচাইতে আপন। দুঃখ দুর্দশায় এরাই তোমার সর্বাপেক্ষা কাছে এসে দাঁড়ালেও সময় মতো এরা তোমার সঙ্গে যতটা শত্রুতা করবে অন্য মানুষ এতটা শত্রুতা করার সাহস পর্যন্ত পাবে না।
তাই আমি ইয়াকুব আলাইহিস সালাম তোমার পিতা জানিয়ে দিলাম,
সাবধান হয়ে যাও, যে স্বপ্নটা আমার সঙ্গে বলেছ অন্য কোনো মানুষের সঙ্গে যেন আর বলো না।
এদিকে বাপের সঙ্গে বলা স্বপ্ন ঘরের পার্শ্ববর্তী জায়গা থেকে, আড়াল থেকে অন্য একজন ওই নবীর ছেলে ইউসুফ নবীর আর একজন ভাই কান পেতে শুনলেন। হ্যাঁ, কি স্বপ্ন? আসমানের এগারোটা তারা, তার মানে আমরা তো ভাইয়েতে এগারো জন। ভাব বোধহয় ভালো না, ও বোধহয় আমাদের কমান্ডার হবে, ও আমাদের নেতা হবে। আর আমার ছোট ভাই হয়ে যদি বড় ভাইয়ের উপরে মাতব্বারি করে, মেনে নেব না। হ্যাঁ, ভাইদের সঙ্গে এক জায়গায় বসে খোশ গল্পতে এগারোটা ভাই গোল টেবিল করলো, যে কোনো মূল্যে ইউসুফকে যদি না মারা যায়, ইউসুফ যদি বেঁচে থাকে, আব্বার নিকটবর্তী তো হতে পারবো না। একদিকে আব্বার কাছে যেমন আপন, অপরদিকে আব্বার কাছে আমাদের ইজ্জত সম্মান ইউসুফ থাকতে পাবো না।
আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ পাকের নবী নবী ইউসুফ আলাইহিস সালাম এই চিন্তা ভাবনা করে বাচ্চা মানুষ নিজের ঘরেতে চলে গেল। এদিকে আব্বা জানের কাছে আব্বা জানের কাছে ছেলেগুলো এসে বললেন, আব্বা জান, ও আমাদের আব্বা জান, আমরা যদি ইউসুফকে সঙ্গে নিয়ে আমরা যদি একটু পার্শ্ববর্তী কোনো খেলার মাঠ থেকে যদি খেলা করতে যাই, আপনার কি কোনো আপত্তি আছে? আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের আব্বা জান হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না, ও আমাদের বেটা, ইউসুফকে নিয়ে যাওয়া যাবে না, ইউসুফকে নিয়ে যেতে পারবে না। আমি তোমাদের আব্বা জান বলে দিলাম, খেলার যদি ইচ্ছা হয় তোমরা ভাইয়েরা চলে যাও, কিন্তু ইউসুফকে কখনো আমি ওর বাপ তোমাদের কাছে ছেড়ে দিতে গিয়ে পারবো না।
তার কারণ তোমাদের লিয়ে আমার ভয় আছে, তোমরা যে কোয়ালিটির ছেলে, আমার ইউসুফকে নিয়ে তোমাদের জান, এই প্রাণনাশের ভয় তোমাদের হাতে আমি হ্যান্ড ওভার করব না। খেলার যদি ইচ্ছা হয় তোমরা চলে যাও। কিন্তু বাপের কাছে দীর্ঘক্ষণ ধরে অনুনয় বিনয় করেছে, দেন না, চিন্তা করছেন কেন? ওর তো ভাই, আমরা ভাই হয়ে ভাইকে কখনো ক্ষতি করব ভাবেন কি করে? দেন। আব্বা বললেন, তবে সাবধান, আমার ইউসুফের যেন বিন্দুমাত্র নখের আঁচড় পর্যন্ত না লাগে।